আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি কাঁচা আমের দুটি শরবত বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যা গরম পড়েছে, এই গরমে যদি এরকম কাঁচা আমের দুটি শরবত রেসিপি আপনারা বানিয়ে খান, এতে করে পেটও ঠান্ডা হবে আর জানটাও ঠান্ডা হবে। বাচ্চা থেকে বড় সবারই ক্ষেত্রেই কিন্তু এই শরবত দুটি অনেক উপকারিতা। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। কাঁচা আমের দুটো রেসিপি বানানোর জন্য আমি এখানে এরকম মিডিয়াম সাইজের 5টা মতো আম নিয়েছি। আমগুলোকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্রেসার কুকারের মধ্যে 1 কাপ পরিমাণে জল দিলাম। এখান থেকে আমি 3টে আম সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। বাকি যে দুটি আম আছে সেই দুটিকে আমি পুড়িয়ে নেব। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি মেরে নেব। তো দেখুন, একটা সিটি মেরে আমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, ওটাকে আমি পাশে সরিয়ে রাখলাম। আর এই আম দুটোকে আমি পুড়াবো, তার জন্য এরকম একটা জালতি বসিয়ে দিলাম আর তার ওপর আম দুটোকে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এরকম উল্টে পাল্টে দুটো আমকে বেশ ভালো করে পুড়িয়ে নিতে হবে। আম পুড়তে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু আমগুলো বেশ ভালো করে পুড়ে যাবে আর ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। তো দেখুন, 5 মিনিটের মতো আমগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর এদিকে যে সিদ্ধ করে নিয়েছিলাম সেই আমগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমগুলো খুব একটা ঠান্ডা হয়নি, তার জন্য আমার ছাড়াতে একটু অসুবিধা হচ্ছিল, তো আমি ভালো করে ঠান্ডা করে তারপর ছাড়িয়ে নিয়েছি। 3টে আমেরই পালগুলো বার করে নিয়েছি আর বীজগুলোকে ফেলে দিয়েছি। এখন একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি এতে হাফ চামচ মতো বিট লবণ। তারপর সামান্য একটু এমনি সাদা লবণও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা আর কয়েকটা পুদিনা পাতা। এখন দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা ধনে পাতা। ধনে পাতাটা দিলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে আর কালারটাও বেশ ভালো হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। ঢাকনা লাগিয়ে সব কিছুকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন, এরকম আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এটাকে আপনারা একটা বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন মন যাবে 2 চামচ করে দিয়ে আর একটু ঠান্ডা জল মিশিয়েই কিন্তু গুলে খেতে পারবেন। এবারে আমি শরবতটা বানিয়ে নেব। তার জন্য আমি দুটো গ্লাসেই এরকম কয়েকটা বরফ দিয়ে দিচ্ছি। তারপর যেটা পেস্ট করে রেখেছি সেটা আমি দুটো গ্লাসেই দিয়ে নিচ্ছি।
এটা অনেকটাই ঘন আছে, তার জন্য আমি অল্প পরিমাণে নর্মাল জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ বরফটা অপছন্দ করেন তবে এখানে ঠান্ডা জল মিশিয়ে খেতেও পারেন, আবার যদি পছন্দ করেন তাহলে এরকম বরফের টুকরো দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তারপর আমি আরও কয়েকটা বরফ দিয়ে দিচ্ছি। শরবতের গ্লাসটাকে সাজানোর জন্য আমি এরকম দুটো লেবু কেটে নিয়েছি, লেবুগুলোকে গ্লাসের মধ্যে আটকে দিচ্ছি আর ওপর থেকে একটু জলজিরা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে আমি কাঁচা আমের একটি শরবত বানিয়ে দেখালাম। এবারে আমি 2 নম্বর শরবতটা বানিয়ে দেখাবো। এবারে আমি পোড়া আমের শরবত বানাবো, তার জন্য আম দুটোকে আগে থেকে পুড়িয়ে নিয়েছি যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। এখন ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে এইভাবে ধুয়ে ধুয়ে ছাড়িয়ে নেব। আম পোড়ানোর পর কিন্তু খোলাটা সব থেকে তাড়াতাড়ি ছেড়ে যায়। এবারে আমি আমটাকে এইভাবে চটকে নিয়ে ভেতর থেকে বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। তো দেখুন দুটো আমেরই আমি বীজ বার করে নিয়েছি। এবারে এই আমটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বিট নুন আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। চিনি আম আর জলের সাথে একসাথে পেস্ট করে নেব। তো দেখুন এইরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে একটা কাঁচের গ্লাসের মধ্যে আমি কিছু বরফ টুকরো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব গন্ধরাজ লেবু। এখানে আমি একটা গন্ধরাজের লেবু অর্ধেকটা মতো কুচিয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জলজিরা। তারপর আমের যে পেস্টটা বানিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও কয়েকটা বরফ টুকরো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বরফের পরিবর্তে ঠান্ডা জলও মিশিয়ে নিতে পারেন। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে গুলে নিলেই তৈরি হয়ে যাবে পোড়া আমের শরবত। তো বন্ধুরা দেখলেন তো আমি কত সহজ আর সিম্পলভাবে দুটো শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজই আপনারা কিন্তু এই রেসিপি দুটো বানিয়ে খেয়ে আমাকে বলবেন যে কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।